নমস্কার, সকলকে শুভেচ্ছা। আমার নিবেদন কবি দীনেশ দাসের কবিতা কাকের ডাক। আমাদের সর্বত্রই দেখতে পাবে, সর্বদাই সরব। কখনো তোমাদের বারান্দায়, কখনো চালে, কখনো বা রাস্তার ধারে গাছের উপর। যে গাছগুলিকে শহরে এনে ঘুচিয়ে দিয়েছ তাদের স্বাভাবিক বন্য অস্তিত্ব। আমাদের তীক্ষ্ণ ডাক তোমাদের অসহ্য। অন্য পাখিরাও আমাদের কাছ থেকে পালায়। আমরা আমাদের মিশ কালো জামা পরে স্বচ্ছন্দে ঘুরি, তবে কালো রঙে আমাদের স্বভাব বা আওয়াজ কোনোটাই ঢাকা পড়ে না। অবশ্য তোমাদের চাই রং বেরঙের পোশাক, না হলে নানান দলে তোমরা ঘুরবে কেমন করে? তোমরা রাজনীতি করো, তোমাদের অনেক মতবাদ, অনেক নীতি, অনেক নেতা, অনেক বন্দুক। তোমাদের দেখে আমাদের আতঙ্ক হয়, আমাদের আশা ভঙ্গ হয়, তাই আমরাও রাজনীতি করি। তোমরা ভাবো কোনো নেতা, দেবতা বা অবতার এসে তোমাদের পরিত্রাণ করবে, কিন্তু জেনে রেখো, কেউ আসবে না, একমাত্র ক্ষুধার দেবতা ছাড়া।